ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। কথা বলুন ঠিক না ম্যাডাম? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিবুর বেশি দিন থাকিনি, জিয়াউরকে বেশি দিন রাখিনি। মুজিবুর বেশি দিন থাকিনি, জিয়াউর তো বেশি দিন রাখিনি। এরশাদ চলে গেল পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেল পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে মাটির আয়না ঘর বানিয়েছিল, জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আজ, ডিবি হারুনের পাশে আজ পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না।